আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভাই আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদেরও উপকার হবে ভাই, আপনাদের ক্ষতি হবে না ভাই, আপনাদের লাখ টাকা নষ্ট হয়ে যাবে না, ঠিক আছে? একটা কথা আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলা লাগে, তারপরেও ভাই ওই পরিমাণ আপনারা কিন্তু সাপোর্ট করতেছেন না। আমি আপনাদেরকে আপনাদের জন্য পরিশ্রম করতেছি, আপনাদেরকে একটা গেম ধরাই দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আপনারা ওই পরিমাণ আমাকে সাপোর্ট করতেছেন না ভাই। এটাতে আমি আসলে আমার খুব মনে কষ্ট যে আমি আপনাদের জন্য পরিশ্রম করি, ভালো ভালো টিপস আপনাদের জন্য ওপেন করে দিতেছি, কিন্তু আপনারা ওই পরিমাণ আমাকে এখন পর্যন্ত সাপোর্ট করেন নাই। তো যাই হোক ভাই, আবারও বলি, যদি চ্যানেলটি ভালো লাগে আপনাদের সুবিধার জন্য, আপনাদের উপকারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে আপনাদেরকে খুবই ভালো ভাই, খুবই ভালো একটা চার গুটি টাচ দেখাবো, যেখান থেকে একটা অথবা জোড়া পাস করতেই আছে ভাই। খুবই ভালো টাচ এটা, খুবই ভালো চার গুটির টাচ 3 আপের জন্য, 3 আপের খুবই ভালো চার গুটির টাচ আমাদের ভাই। এটা হিস্টোরি আছে, ঠিক আছে? 2025 সালে 11টা গেম মারছে, ঠিক আছে? 11টা গেমের মধ্যে 9টা গেম পাস করছে ভাই। গত বছরের ইতিহাস দেখেন, গত বছরও পুরো বছর পাস করছে ভাই। তা আমার কথা হচ্ছে, বছরে যদি 11টা গেমের মধ্যে যদি 9টা গেম পাস করে, 2টা গেম যদি মিস করে ভাই, তাহলে এটা কি মিস হইলো? আপনার 9টা গেম পান অসুবিধা কি ভাই? 9টা গেম পাইলে কি আর লস থাকে? 11 দুগুণে 22, 22টা গেম যদি খেলেন তাহলে 9 দুগুণে 18, 18টা গেম লাগাইতে পারতেছেন। আরও 2টা গেম থাকে, ওই 18-19টা গেম বছরের নিশ্চিন্তে লাগাইতে পারবেন ভাই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার টিপস ফলো করেন, আমার টিপসগুলো দেখেন, ইনশাল্লাহ বছরের মধ্যে 24টা গেমের মধ্যে 18, 19, 20টা গেম লাগাইতে পারবেন ভাই। আমি সবসময় আপনাদেরকে টার্গেট দিয়ে কথা বলি, আমার টার্গেট আপনাদের গেম লাগাই দিব ভাই, ঠিক আছে? তবে আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা ফুল ভিডিওটা দেখেন, আমি কি দেখাই এগুলো দেখেন, ফলো করেন, ওই অনুযায়ী গেম বানান, ইনশাল্লাহ 18 থেকে 20টা গেম লাগাইতে পারবেন। আর আমি প্রত্যেকটা দিনে আপনাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব। তবে ভাই অনুরোধ করি একটু সাপোর্ট করেন। অনেক কথা বলে ফেলছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে ভাই, শেষ পর্যন্ত দেখেন। তো আসেন আমরা টাচটা দেখি এবং কি আগামী গেমের জন্য কি আছে, চার গুটির টাচ, এখান থেকে একটা অথবা জোড়া পাস করবে, তো সেটা আমরা দেখবো, ঠিক আছে? তো আপনাদেরকে কাগজে কলমে দেখাবো ভাই, মুখস্থ কোনো কথা বলবো না। আপনাদের বছরের প্রথম থেকে শুরু করে দেখাবো, বছরের একদম প্রথমে যে গেম মারছে ওইখান থেকে এই চার গুটির হিসাবটা আপনাদেরকে দেখাবো এবং কি আগামী গেমটা ওপেন করে দিব। আমাদের বছরের এই যে দেখেন 2025 বছরের 1 নম্বর সিরিয়ালের গেম, গেমটা মারছে 779, ঠিক আছে? আচ্ছা, দেখানোর আগে আরেকটা কথা বলি ভাই, ডাবলের ক্ষেত্রে গেমের হিসাবটা একটু ভিন্ন হয়, এটা আপনারা সবাই জানেন, যারা থাই লটারি খেলেন তারা সবাই জানেন। ডাবলের ক্ষেত্রে অনেক কিছু মিস করতেই পারে, স্বাভাবিক, অনেক টিপস মিস করতেই পারে। তবে এই টাচটা ডাবলের ক্ষেত্রেও টানা পাস করতেছে, অনলি দুইবার মিস করছে ভাই, 11 গেমের মধ্যে অনলি দুইবার মিস করছে। তারপরও গেম খেলার সময় যদি হিসাব করেন, একটু বুঝে শুনে হিসাব করেন, বুঝে শুনে খেলেন, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো হিসাব ব্যাপার এগুলো মিস করতে পারে। তবে একটানা তো ভাই মিস করবে না, ওই যে বছরের মধ্যে 18-19টা গেম লাগাইতে পারবেন নিঃসন্দেহে। তো আসেন, আমরা অনেক কথা বলে ফেলছি ভাই, বছরের প্রথম গেম মারছে 779। আমাদের চার গুটি এখানে কি আছে দেখেন, 9 3 5 8, এই চার গুটি, ঠিক আছে। 5 তো এখানে আছে, 9ও এখানে আছে, তাহলে 9 3 5 8 এখান থেকে পাস করছি না। দেখেন ভাই গেম মারছে 779, আমাদের এখান থেকে 9টা কমন ডিজিট নিয়ে নিয়েছে। বছরের 2 নম্বরের গেম মারছে 700, এই যে এটা মিস করছে ভাই, এটা ডাবলের ক্ষেত্রে ভাই এটা মিস্টেক করতেই পারে, ঠিক আছে। গেম মারছে 700, আমাদের এখানে আছে 5 3 6 8। আচ্ছা, আপনারা ভাই পেপার কয়টা দেখাইতেছি, কয়টা মিস করছে, কয়টা পাস করছে, এগুলো আপনারা খেয়াল করেন, ঠিক আছে ভাই। আমি তো আপনাদের সাথে কথা বলতেছি, হয়তো আমার মনে নাও থাকতে পারে। দুইটা পেপার দেখাইছি, একটা মিস করছেন। হ্যাঁ, 3 নম্বর গেম হচ্ছে 377, 377 গেম এখানে ছিল কি চার গুটি 5 8 3 9, এখান থেকে 3টা আমাদের ডিজিট হিসেবে নিছে, পাস করছে এটা। 4 number game 894, 894, এখান থেকে 8টা পাস করছে। দেখেন 8 3 5 6 আছে চার গুটি, এখান থেকে 8টা সুন্দরভাবে পাস করছে। বছরের 5 নাম্বারটা দেখি, 5 6 3, 5 6 3, এখান থেকে 3 5 জোড়া পাস করছে ভাই। চার গুটি কি আছে দেখেন, 3 8 9 5, 3 5-এর জোড়া পাস করছে। বছরের 6 নম্বর সিরিয়ালে গেম হচ্ছে 6 8 7, 6 8 7, এখান থেকে আমাদের 8টা পাস করছে। চার গুটি হচ্ছে 0 4 8 6, 6টা আমাদের পাস করছে, 8ও পাস করছে, সরি এখান থেকে জোড়া পাস করছে, 6 এবং কি 8 জোড়া পাস করছে। মিলে দেখেন ভাই, চার গুটি থেকে জোড়া পাস করছে। পরবর্তীতে গেম বছরের 7 নম্বর গেম মারছে কি 227, এই যে এখানে 4 1 2 3 আছে চার গুটি, এখান থেকে 2টা পাস করছে, 227, 2টা পাস করছে। তাহলে ভাই এ পর্যন্ত মাত্র একটা গেম মিস করছিল। 8 নম্বর গেম মারছে 388, এখানে আছে 6 9 4 3, এখান থেকে 3টা সুন্দরভাবে ডিজিট হিসেবে পাস করছে, 388 পাস করছে, এটাও পাস। 9 নম্বর গেম মারছে 309, এখানে আছে 2 6 3 1, এখান থেকে 3টা সুন্দরভাবে পাস করছে, 309, এটা হচ্ছে আমাদের গেম, এটাও পাস করছে। দেখেন ভাই দেখেন, আমাদের 10 নম্বর গেম আসছে 352, এই যে দেখেন ভাই বছরের 10 নম্বর গেম আসছে 352, 352, এটা মিস করছে। এখানে 9064 চার গুটি আছে, কিন্তু এটা মিস করে ফেলছে।
তাহলে দুইটা মিস করছে ভাই, 10টা গেম দেখাইছি, দুইটা গেম মিস করছে। গত গেমে আমাদের কি ছিল দেখেন, গত গেমে আমাদের ছিল 9 3 4 5, আমাদের গেম মারছে 3 9 2, এখান থেকে জোড়া পাস করছে 3 9 2, তারপরে এখান থেকে জোড়া পাস করছে। আচ্ছা, আরও আপনাদেরকে আরও কিছু দেখাই। এটা হচ্ছে এই বছরের 11টা গেমের মধ্যে 9টা গেম পাস করছে, ঠিক আছে? আপনাদেরকে তো প্রমাণ দেখাইছি ভাই, আরও কিছু প্রমাণ দেখাই। এই টাচটা যে কত ভালো কাজ করতেছে আপনাদের আরো প্রমাণ দেখাই। গত বছরের এ দেখেন 2024, গত বছরের লাস্ট সিরিয়ালের গেম, একদম লাস্টের যে গেমটা মারছে কি সবার জানা আছে, 209, 209। আমাদের এই টাচটা দেখেন 8256, এই টাচটা সুন্দরভাবে পাশ করছে 209, এখান থেকে 2টা ডিজিট হিসেবে পাশ করছে। আচ্ছা, বছরের 23 নম্বর গেম, একটা দুটো দেখাই ভাই, এতগুলো পেপার তো দেখানো সম্ভব না, ঠিক আছে? একটা দুটো গেম দেখাই আপনাদেরকে। বছরের 23 নম্বর গেম, গেম মারছে 8 6 3, এখানে দেখেন এখানে আছে 3 8 5 2, তাহলে এখান থেকে জোড়া পাস করছে 3 5 জোড়া পাস করছে, না সরি 3 8 জোড়া পাস করছে, ঠিক আছে? 3 8 দেখেন গেম দেখেন 8 6 3, লিখে দিই 8 6 3, তাহলে এখান থেকে 8 3 জোড়া পাস করছে এই চার গুটি থেকে। ভাই এতগুলো পেপার দেখানো সম্ভব না ভাই, টানা কাজ করতেছে, ঠিক আছে ভাই, টানা পাস করতেছে। যদি কারো ভালো লাগে ধরেন, আগামী গেমের জন্য দেখেন কি আছে আমাদের আগামী নেক্সট খেলার জন্য 1/7/2025-এর জন্য, 1/7/2025-এর জন্য এই যে এখানে আছে 0648, 0648। আগামী গেমের জন্য আমাদের এখানে চার গুটির টাচ আছে, একটা অথবা জোড়া পাস করবে ইনশাআল্লাহ, আমি আশা করি, ঠিক আছে? এই পর্যন্ত আপনাদেরকে দেখাইছি ভাই, 11টা এই বছরে দুবার মিস করছে, গত বছরে টানা পাস করছে ভাই, তো এটা ধরতে দোষ কি ভাই? ইনশাল্লাহ টাচ টিপসগুলো ধরে খেলেন, গেম পাবেন ভাই। আমার টার্গেট 18, 19, 20টা গেম আপনাদেরকে লাগাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।